আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে হলো গিয়ে আমাদের একশো টাকা থেকে শুরু করে উপরের দিকে যত প্যাকেজ আছে সবগুলোতে দেখুন এই যে E P L, La Liga, even though যত প্রকার Sports আছে আমরা সবকিছু হচ্ছে BDIX এর থ্রুতে প্লে করি, যার ফলে যাদের ইন্টারনেট দুই এমবি তারাও কিন্তু আপনার দেখতে পাবেন। দেখুন কতটা ক্রিস্টাল ক্লিয়ার আর কতটা এইচডি কোয়ালিটি। ওকে, সো এই প্যাকেজগুলো পেতে আমাদের ইনবক্স করুন। অর্থাৎ যারা Sports প্রেমী মানুষ এবং যারা Sports দেখতে অনেক বেশি পছন্দ করেন এবং যাদের নেট স্পিডও কম অথবা যাদের নেট স্পিড ভালো তাদের তো কোনো কথাই নেই, তাদের জন্য হচ্ছে বড় প্যাকেজগুলো আছে। আর যাদের নেট স্পিড কম, সো তাদের জন্য যাদের ইন্টারনেট অনলি টু এমবি আছে, তো তারাও আপনার দেখতে পাবেন একদম বাফারলেস হান্ড্রেড পার্সেন্ট ফুল এইচডি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, দেখুন। সো এই প্যাকেজগুলো পেতে আমাদের সাবস্ক্রাইব করুন এবং আমাদের ডিজি টিভিতে নক করুন। ধন্যবাদ।